ট্রেনে অগ্নিকাণ্ডে প্রশাসনের কাঠগড়ায় বিএনপি, দায় নিয়ে চাপানুতর, গ্রেফতার ছয়। বাংলাদেশে বেনাপোল এক্সপ্রেসে অগ্নিকাণ্ডের ঘটনায় ছয় ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃতদের একজন নবিউল্লাহ নবী, ঢাকার বিএনপি নেতা। এই ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গভীর শোক প্রকাশ করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন ট্রেনে আগুন দেওয়ার ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেছেন। এদিকে ট্রেনে আগুন দেওয়ার ঘটনার দায় নিয়ে শুরু হয়েছে চাপানুতর। বিএনপির যুগ্ম সম্পাদক রুহুল কবির রিজভী এক বিবৃতিতে জানিয়েছেন, তারা রাষ্ট্রপুঞ্জের তত্ত্বাবধানে ট্রেনে আগুন লাগার ঘটনা নিয়ে তদন্ত দাবি করছেন। বিএনপির অভিযোগ, শাসক দল অপরাধ করে বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে। পাল্টা চাপের রাস্তায় হেঁটেছেন আওয়ামী লীগ নেতারা। আজ তারা সকালে নির্বাচন কমিশনে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে শান্তিপূর্ণ নির্বাচনের দাবি জানিয়েছেন। শাসক দল বেশ কিছুদিন যাবৎ দাবি করে আসছে বিএনপি নির্বাচনে নেই, কিন্তু ভোট বানচালের চেষ্টায় অবিচল। এদিকে শনিবার সকাল থেকে শুরু হয়েছে বিএনপির হরতাল কর্মসূচি। শুক্রবার ও শনিবার বাংলাদেশের সরকারি ছুটি। তাছাড়া হরতাল ও অবরোধে এমনিতেই সাড়া মেলেনি। শনিবার শহরের আগারগাঁয়ে নির্বাচন কমিশন অফিসে গেলাম মেট্রো রেল চেপে। গত বছর ঢাকায় দুটি রুটে চালু হয়েছে মেট্রো পরিষেবা। সকাল দশটায় ভিড় মন্দ নয়। ঘণ্টাখানেক পর ফিরতি ট্রেনে দেখলাম বসার জায়গা নেই, মাঝারি ভিড়। ঢাকার কমলাপুর স্টেশনেও দেখলাম বিশাল ভিড়। নির্বাচন সদন, মেট্রো স্টেশন, কমলাপুর রেল স্টেশনে দেখলাম পুলিশ, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী নিরাপত্তা ব্যূহ তৈরি করে রেখেছে। পথে টহল দিচ্ছে সেনা।